তাহলে আমার দারিদ্রতা দূর করার একটা ব্যবস্থা করে দিন বনদেবী। আমি আর ভুলেও কোনো দিন গাছ কাটব না।
তথাস্তু। আয় আয় দুগ্ধবতী গাভী, আয় আয়। যাও সুবোধ, এই গাভীকে ঘরে নিয়ে যাও। ওই গাভী তোমার মঙ্গল ঘটাবে। সুবোধের ব্যবসা বুদ্ধি না থাকায় সে শান্তির বুদ্ধিতেই ব্যবসা চালাতে থাকে।
তুমি কেমন বণিকের ছেলে গো? ব্যবসার বুদ্ধি বলে তো তোমার কিছুই নেই।
আগে নিজের বুদ্ধিতে কি আর করলুম বলো, সবই তো তোমারই বুদ্ধি। হ্যাঁ,
তোমার যদি নিজের বুদ্ধি থাকতো আমি কি আর সেধে দিতে যেতুম?
অমন বুদ্ধি না দিলেই পারতে। একদিনও তো লাভের মুখই দেখলুম না। বাবার জমানো যা পুঁজি ছিল সবই তো শেষ।
পুঁজি শেষ তো কি হয়েছে? হ্যাঁ, এই এত বড় বাড়ি আছে, এটা বন্ধক রেখে টাকা জোগাড় করো। ব্যবসায় লাভ ক্ষতি তো আছেই।
কিন্তু বাড়িটাও যদি যায়?
যাবে না গো, যাবে না। কাল ক্ষতি হয়েছে বলে কি চিরকালই হবে?
বলছো? ঠিক আছে, তাই করি তাহলে, চলো।
হ্যাঁ গো, কত টাকা পেলে গো বাড়ি বন্ধক দিয়ে?
তা কম নয়।
কিন্তু রাখলে কোথায়?
আরে বাবা, বাঁচলে তো রাখবো।
মানে?
মানে আর কি, রাস্তায় পাওনাদাররা ছেঁকে ধরল, একে একে সবাইকে দিয়ে তাও পুরো টাকা শোধ হয়নি এখনো, জানো?
এ কি আহাম্মকি কাণ্ড ঘটালে তুমি বলো তো? হ্যাঁ, পুরোটা দিয়ে দিলে?
আরে বাবা, পুরোটা দিতে পারলুম কই, এখনো বাকি আছে। তোমার গয়না গাটি বাড়ি সব বেচে দিলে তবে যদি শোধ হয়।
হ্যাঁ, এখন গয়না বাড়ি সব বেচতে হবে? এই সব হয়েছে তোমার মোটা মাথার জন্য। হায় হায় হায়, এখন কি হবে গো?
কি আর হবে, দেশের বাড়ি গিয়ে থাকতে হবে।
হায় ভগবান, বিয়ের পর থেকে একদিনের জন্য শান্তি পেলাম না।
আরো চাই, আরো বেশি লাভ চাই, সেই দোষেই আজ এদিন দেখতে হলো জানো।
ও, এখন সব দোষ বুঝি আমার?
না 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 না, তা কেন হবে, সবই ভাগ্যের দোষ। এখন দেশের ভিটেই চলো, সেখানে গিয়ে যদি ভাগ্য ফেরে।
চলো, দেরি না করে তবে কাল সকালেই রওনা দিই।
হ্যাঁ, সেই ভালো।
এটাকে তুমি বাড়ি বলো? এটা তো একটা কুঁড়ে ঘরের মতো, ছোট্ট ছোট্ট ঘর।
সে যাই হোক গে, ঘর তো হলো, বউ, খাওয়া দাওয়া চলবে কিভাবে?
সে দায়িত্ব তো তোমার।
আহা বউ, সংসার কি আমার একার?
আচ্ছা, আসার পথে কাছেই তো জঙ্গল দেখলাম, যাও তো সেখান থেকে কাঠ কেটে আনো।
যদি শুকনো গাছ না পাই?
তরতাজা সবুজ গাছই কেটে আনবে। গাছ মরে গেলে শুকোতে আর কতদিন লাগবে? হ্যাঁ, তখন হাতে বেচে অন্তত বেঁচে থাকার পয়সা এনো, তাতেই আমি কৃতার্থ হব।
ঠিক আছে, তাই হবে।
অমন কাজ করো না সুবোধ, তোমার কি প্রাণে মায়া নেই?
হ্যাঁ, কে আপনি? কে?
আমি বনদেবী সুবোধ।
বনদেবী? নমস্কার বনদেবী, আপনি আমার অপরাধ নেবেন না। আমার নাম যখন আপনি জানেন, আপনি নিশ্চয়ই অন্তর্যামী। আমার মনের দুঃখ, কষ্ট, দারিদ্রতা কিছুই নিশ্চয়ই আপনার অজানা নয়।
তোমার অনুমান সত্যি, আমি সবই জানি।
তাহলে তাহলে আমার দারিদ্রতা দূর করার একটা ব্যবস্থা করে দিন বনদেবী। আমি আর ভুলেও কোনো দিন গাছ কাটব না।
তথাস্তু। আয় আয় দুগ্ধবতী গাভী, আয় আয়। যাও সুবোধ, এই গাভীকে ঘরে নিয়ে যাও। ওই গাভী তোমার মঙ্গল ঘটাবে।
কিন্তু কিন্তু এই একটা গাভী কি এমন মঙ্গল ঘটাবে দেবী?
এই গাভীর দুধ কখনোই ফুরোবে না, যতই দুইবে তত দুধ পাবে। যাও, ঘরে ফিরে যাও সুবোধ।
কি, যত চাইব তত দুধ পাবো? হ্যাঁ, ধন্যবাদ দেবী, ধন্যবাদ বনদেবী, ধন্যবাদ, নমস্কার। শান্তি, শান্তি!
আহ, চেঁচাচ্ছ কেন? যেন রাজ্য জয় করে এসেছো। কি, কাঠ কোথায়?
কাঠের আর দরকার নেই।
মানে?
এই যে বনদেবী গরু দিয়েছেন, বলেছেন এতেই আমাদের মঙ্গল হবে।
কি আর মঙ্গল হবে?
ওহ, তুমি যেমন আহাম্মক ছিলে আজও তাই থেকে গেলে।
না গো না, এ যে সে গরু নয় গো, কামধেনু বলতে পারো।
কামধেনু?
হ্যাঁ গো হ্যাঁ, ঘরে চলো, সব বলছি।
ও মা, তাই? যত চাইবো তত দুধ দেবে।
হ্যাঁ হ্যাঁ, তবে চাইলেই দেবে না, দুইতে হবে।
তাই দুইব, তাই দুইব। আমি দুধ দোয়াবো আর তুমি হাটে গিয়ে বেচবে। হ্যাঁ
হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
সুবোধের ব্যবসা বুদ্ধি না থাকায় সে শান্তির বুদ্ধিতেই ব্যবসা চালাতে থাকে।
তুমি কেমন বণিকের ছেলে গো, ব্যবসার বুদ্ধি বলে তো তোমার কিছুই নেই।
আগে নিজের বুদ্ধিতে কি আর করলুম বলো, সবই তো তোমারই বুদ্ধি। হ্যাঁ,
তোমার যদি নিজের বুদ্ধি থাকতো আমি কি আর সেধে দিতে যেতুম?
অমন বুদ্ধি না দিলেই পারতে। একদিনও তো লাভের মুখই দেখলুম না। বাবার জমানো যা পুঁজি ছিল সবই তো শেষ।
পুঁজি শেষ তো কি হয়েছে? হ্যাঁ, এই এত বড় বাড়ি আছে, এটা বন্ধক রেখে টাকা জোগাড় করো, ব্যবসায় লাভ ক্ষতি তো আছেই।
কিন্তু বাড়িটাও যদি যায়?
যাবে না গো, যাবে না। কাল ক্ষতি হয়েছে বলে কি চিরকালই হবে?
বলছো? ঠিক আছে, তাই করি তাহলে, চলো।
হ্যাঁ গো, কত টাকা পেলে গো বাড়ি বন্ধক দিয়ে?
তা কম নয়।
কিন্তু রাখলে কোথায়?
আরে বাবা, বাঁচলে তো রাখবো।
মানে?
মানে আর কি, রাস্তায় পাওনাদাররা ছেঁকে ধরল, একে একে সবাইকে দিয়ে তাও পুরো টাকা শোধ হয়নি এখনো, জানো?
এ কি আহাম্মকি কাণ্ড ঘটালে তুমি বলো তো? হ্যাঁ, পুরোটা দিয়ে দিলে?
আরে বাবা, পুরোটা দিতে পারলুম কই, এখনো বাকি আছে। তোমার গয়না গাটি বাড়ি সব বেচে দিলে তবে যদি শোধ হয়।
হ্যাঁ, এখন গয়না বাড়ি সব বেচতে হবে? এই সব হয়েছে তোমার মোটা মাথার জন্য। হায় হায় হায়, এখন কি হবে গো?
কি আর হবে, দেশের বাড়ি গিয়ে থাকতে হবে।
হায় ভগবান, বিয়ের পর থেকে একদিনের জন্য শান্তি পেলাম না।
আরো চাই, আরো বেশি লাভ চাই, সেই দোষেই আজ এদিন দেখতে হলো জানো।
ও, এখন সব দোষ বুঝি আমার?
না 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 না, তা কেন হবে, সবই ভাগ্যের দোষ। এখন দেশের ভিটেই চলো, সেখানে গিয়ে যদি ভাগ্য ফেরে।
চলো, দেরি না করে তবে কাল সকালেই রওনা দিই।
হ্যাঁ, সেই ভালো।
এটাকে তুমি বাড়ি বলো? এটা তো একটা কুঁড়ে ঘরের মতো, ছোট্ট ছোট্ট ঘর।
সে যাই হোক গে, ঘর তো হলো। বউ, খাওয়া দাওয়া চলবে কিভাবে?
সে দায়িত্ব তো তোমার।
আহা হা বউ, সংসার কি আমার একার?
আচ্ছা, আসার পথে কাছেই তো জঙ্গল দেখলাম, যাও তো সেখান থেকে কাঠ কেটে আনো।
যদি শুকনো গাছ না পাই?
তরতাজা সবুজ গাছই কেটে আনবে। গাছ মরে গেলে শুকোতে আর কতদিন লাগবে? হ্যাঁ, তখন হাটে বেচে অন্তত বেঁচে থাকার পয়সা এনো, তাতেই আমি কৃতার্থ হব।
ঠিক আছে, তাই হবে।
অমন কাজ করো না সুবোধ, তোমার কি প্রাণে মায়া নেই?
হ্যাঁ, কে আপনি? কে?
আমি বনদেবী সুবোধ।
বনদেবী? নমস্কার বনদেবী, আপনি আমার অপরাধ নেবেন না। আমার নাম যখন আপনি জানেন, আপনি নিশ্চয়ই অন্তর্যামী। আমার মনের দুঃখ, কষ্ট, দারিদ্রতা কিছুই নিশ্চয়ই আপনার অজানা নয়।
তোমার অনুমান সত্যি, আমি সবই জানি।
তাহলে তাহলে আমার দারিদ্রতা দূর করার একটা ব্যবস্থা করে দিন বনদেবী। আমি আর ভুলেও কোনো দিন গাছ কাটব না।
তথাস্তু। আয় আয় দুগ্ধবতী গাভী, আয় আয়। যাও সুবোধ, এই গাভীকে ঘরে নিয়ে যাও। ওই গাভী তোমার মঙ্গল ঘটাবে।
কিন্তু কিন্তু এই একটা গাভী কি এমন মঙ্গল ঘটাবে দেবী?
এই গাভীর দুধ কখনোই ফুরোবে না, যতই দুইবে তত দুধ পাবে। যাও, ঘরে ফিরে যাও সুবোধ।
কি, যত চাইব তত দুধ পাবো? হ্যাঁ, ধন্যবাদ দেবী, ধন্যবাদ বনদেবী, ধন্যবাদ, নমস্কার।
শান্তি, শান্তি!
আহ, চেঁচাচ্ছ কেন? যেন রাজ্য জয় করে এসেছো। এ কি, কাঠ কোথায়?
কাঠের আর দরকার নেই।
মানে?
এই যে বনদেবী গরু দিয়েছেন, বলেছেন এতেই আমাদের মঙ্গল হবে।
কি আর মঙ্গল হবে? ওহ, তুমি যেমন আহাম্মক ছিলে আজও তাই থেকে গেলে।
না গো না, এ যে সে গরু নয় গো, কামধেনু বলতে পারো।
কামধেনু?
হ্যাঁ গো হ্যাঁ, ঘরে চলো সব বলছি।
ও মা, তাই? যত চাইবো তত দুধ দেবে।
হ্যাঁ হ্যাঁ, তবে চাইলেই দেবে না, দুইতে হবে।
তাই দুইব, তাই দুইব। আমি দুধ দোয়াবো আর তুমি হাটে গিয়ে বেচবে। হ্যাঁ
হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।